দুর্ঘটনার খবর আপনাদের দিই। সল্টলেক উইপ্রো মোড়ে দুর্ঘটনার খবর সামনে আসছে। নিয়ন্ত্রণ হারিয়ে সরকারি বাসের ধাক্কা বাস স্ট্যান্ডে। S30 রুটের এই বাস নিয়ন্ত্রণ হারিয়ে উইপ্রো মোড়ে বাস স্ট্যান্ডে ধাক্কা মারে। বাসের কাচ ভেঙে গিয়েছে, কেউ আহত হয়নি বলেই জানা যাচ্ছে। অল্পের জন্য প্রাণে রক্ষা বাস স্ট্যান্ডে থাকা যারা যাত্রীরা সেই সময় ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন দুর্ঘটনাগ্রস্ত সেই বাসটির ছবি। আমরা জানবো ঠিক কিভাবে দুর্ঘটনা কি ঘটেছে। অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোন লাইনে। অয়ন, ছবি আমরা দেখতে পাচ্ছি দুর্ঘটনাগ্রস্ত বাসটির ছবি, ঠিক কিভাবে দুর্ঘটনা ঘটেছে কি জানা যাচ্ছে?
পরিবহন মন্ত্রী নিজেও স্বীকার করেছে যে অতি সম্প্রতি সরকারি বাসের চালকদের মধ্যে একটা বেপরোয়া মনোভাব দেখা যাচ্ছে এবং উইপ্রো মোড়ে যেভাবে দুর্ঘটনা ঘটেছে তাতে সরকারি বাসের চালক 100% দায়ী বলেই কিন্তু প্রত্যক্ষদর্শীরা দাবি করছেন। তারা বলছেন যে অপেক্ষাকৃত ফাঁকা রাস্তা, বাসে সেই অর্থে লোক নেই, কারণ বাসটি করুণাময়ীর দিকে আসছিল, অর্থাৎ প্রায় যাত্রীশূন্য অবস্থাতেই বাসটি ছিল। এই অবস্থায় অহেতুক তাড়াহুড়ো করতে গিয়ে এই সরকারি বাস একটি বাস স্ট্যান্ডের শেডে সপাটে ধাক্কা মারে এবং তার থেকেও যেটা বড় কথা, চালকের যে কেবিন তার পাশের অংশ সেটা কিন্তু ভেঙে গুঁড়িয়ে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাসে সেই সময় যদি যাত্রী থাকতেন এবং তাদের মধ্যে অন্তত অল্প সংখ্যক যাত্রী যদি চালকের পাশের ওই জায়গায় থাকতেন তাহলে দুর্ঘটনা মারাত্মক আকার নিতে পারত। ইতিমধ্যেই বিষয়টি নিয়ে পরিবহন দপ্তর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে বলে জানিয়েছে এবং যদি বাস চালকের এক্ষেত্রে অহেতুক তাড়াহুড়ো বা গাফিলতির কোনো ছবি সামনে আসে তাহলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থাও মোটর ভেহিকেল আইন অনুযায়ী নেওয়ার আশ্বাস দিয়েছে পরিবহন দপ্তর।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.